দিল্লিতে সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ দফা দাবি পেশ করেছেন। এরপর কি পরিকল্পনা করছেন শেখ হাসিনা? ভারত সরকার হঠাৎ করে শেখ হাসিনাকে কিসের সবুজ সংকেত দিয়েছে? বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রিংলা কেন বললেন সুষ্ঠু ভোট হলে জামাত ক্ষমতায় আসবে না? তাহলে আমেরিকা কি জামাতকে ক্ষমতায় আনছে? তাই যদি হয় তাহলে ভারত সরকার কি করবে? এসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আমাদের সঙ্গে ভারত থেকে যুক্ত হয়েছেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সাবেক সভাপতি এবং সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক গৌতম লাহিড়ী। দাদা, আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি সময় দিয়েছেন। শেখ হাসিনার সংবাদ সম্মেলন কেন্দ্র করে আপনি অনেক চ্যানেলে অনেক বক্তব্য দিয়েছেন। আমরা সেই প্রেক্ষিতের পরবর্তীতে আসলে কি হচ্ছে সেটা বিষয়ে আপনার কাছে বিশ্লেষণ শুনবো। আপনি জানেন যে ভারতে নির্বাচন থাকার পর প্রথমবারে শেখ হাসিনা মুখ খুললেন একদম সাংবাদিকদের সামনে, উনি পাঁচ দফা প্রেসও করেছেন, কিন্তু এই দাবির কোনোটি আসলে অন্তর্বর্তী সরকার মানবে না, কোনো প্রতিক্রিয়াও নেই। এরপর আসলে আওয়ামী লীগ কি করতে পারে, কি পরিকল্পনা করছে? কারণ আপনি আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ নেতার সাথে কথা বলেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আপনার ব্যক্তিগত যোগাযোগ আছে। সেই জায়গা থেকে যদি আমাদের একটু ধারণা দেন এর পরবর্তী পদক্ষেপ আসলে কি হতে পারে?
ধন্যবাদ, তোমাদের শুভ সকাল, তোমাদের শুভেচ্ছা, দর্শকদের শুভেচ্ছা। প্রথম কথা বলবো যে যে সাংবাদিক সম্মেলন দিল্লিতে হয়েছিল সেটাকে ফরেন করেসপন্ডেন্টস ক্লাব আয়োজিত, ভারতে নিযুক্ত যারা বিদেশি সংবাদ মাধ্যমে কাজ করেন সেটা তাদের এটা সাংবাদিক ক্লাব। তা উদ্দেশ্য ছিল যে বিদেশি সংবাদ মাধ্যমে যে একতরফা ইউনূসের প্রচার, তার একটা পাল্টা প্রচার করার একটা মাধ্যম খুঁজে নেওয়া। তারা কিন্তু এটা উল্লেখযোগ্য দিক ছিল, তারা কিন্তু যেমন তুমি শুরু করলে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারা কিন্তু আমন্ত্রণ পত্রে লিখেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে তারা মেনে নিয়েছেন যে তিনি এখনো প্রধানমন্ত্রী, তিনি যেটা বাস্তবিক বা শারীরিকভাবে হয়তো উপস্থিত নয়, কিন্তু কার্যত তিনি প্রধানমন্ত্রী, যেহেতু পদত্যাগ করেননি। দ্বিতীয়ত তিনি যে পাঁচ দফা দাবির কথা বললেন, এইটা হওয়ার পরে অনেকের মধ্যেই দেখেছি অনেক আওয়ামী লীগ সমর্থক কর্মী, বাংলাদেশের সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা পছন্দ করেন শেখ হাসিনাকে, তাদের অনেকের একটা আকাঙ্ক্ষা ছিল তার এই ভাষণ, কারণ এই সামান্য সময়ের ভাষণ আমি শুনলাম প্রায় এগারো কোটির ওপরে মানুষ শুনেছেন, মানে কি প্রবল আগ্রহ তৈরি হয়েছিল। কিন্তু অনেকের আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল, আমি জানি ব্যক্তিগতভাবে ফোনে অনেকে আমার কাছে বলতে বলতে কেঁদে ফেলেছেন যে তাকে অন্তত একবার দেখা আমাদের উচিত, দেখতে হবে কেমন তিনি আছেন। তিনি আছেন ভালো, সেটা আমি জানি, কিন্তু হয়তো সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমার মনে হয় তিনি একবার অন্তত ভিডিওর মাধ্যমে ভার্চুয়ালি তিনি অ্যাড্রেস করতে পারেন। অনেকের ক্ষেত্রে বলা হচ্ছিল যে আগে এই যুক্তিটা ছিল যে ভার্চুয়ালি করলে তার লোকেশনটা সন্ত্রাসবাদীরা ধরে ফেলতে পারে, কারণ তারা যে সাইবার অপরাধী যারা, তারা অনেক বেশি স্মার্ট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, রাষ্ট্রের থেকেও বেশি স্মার্ট। সেই কারণে সেই সেই নিরাপত্তার কারণে তিনি ভার্চুয়ালি নিজেকে দেখাতে চাইছিলেন না, কিন্তু এখন মানুষের আকাঙ্ক্ষায় তার মনোভাব যে তাকে এত মানুষ দেখতে চাইছেন, এই কারণে তিনিও খুব আবেগপ্লুত বলা যেতে পারে। তিনি নিজেও চাইছেন একটা উপযুক্ত সময় তিনি শারীরিকভাবে অন্তত না হন, কিন্তু ভিডিওর মাধ্যমে তিনি আহ আত্মপ্রকাশ করতে পারেন। এটা একটা পদক্ষেপ আওয়ামী লীগের সমর্থক কর্মী এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা, তাদের জন্য এটা একটা সংবাদ। দ্বিতীয়ত হলো যেটা তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে বলার উদ্দেশ্যটা হচ্ছে যে জাতিসংঘ যে রিপোর্ট তৈরি করেছিল সেই রিপোর্টটি যে ভুয়া, কিন্তু তার একটা পাল্টা ন্যারেটিভ তিনি কিন্তু এইখানে খুব ভালো করে লক্ষ্য করলে দেখবে, তিনি কিন্তু বলেননি যে আওয়ামী লীগ বা তাদের সরকার সকলেই নিরপরাধ। তিনি বলছেন তদন্ত করলে তবে তো বোঝা যাবে কার অপরাধ কোথায়। ফলে তিনি চাইছেন একটা নিরপেক্ষ তদন্ত, যে তদন্তটা ইউনূস সরকারের অধীনে নয়, তদন্তটা করুক জাতিসংঘ, যে সত্যি সত্যি জুলাই থেকে অগস্ট পর্যন্ত কি ঘটনা ঘটেছিল, হত্যাকাণ্ডের জন্য কারা দায়ী, কিভাবে মারা গেলেন, যদি কেউ দোষী সাব্যস্ত হন তাহলে দোষী হন, কিন্তু একটা মন গড়া ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সকলকে দোষী সাব্যস্ত করে দেওয়া, কোনো বিচার ছাড়া, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে, এই কথাটা তিনি বলতে চেয়েছিলেন। তৃতীয়ত আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আহ কয়েকদিন আগে একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল যে শেখ হাসিনা কি অবসর নিচ্ছেন, আহ কিন্তু তিনি স্পষ্ট ভাষায় যেটা বুঝিয়ে দিয়েছেন যে তিনি আপাতত তো এটা বোঝা যাচ্ছে তিনি অবসর নিচ্ছেন না, এবং দল তার নেতৃত্বেই এখনো ঐক্যবদ্ধ, দল তার নেতৃত্বেই লড়তে চান। এবং জানো যে সেখানে অন্য মন্ত্রীরা ঘোষণা করেছেন যে শেখ হাসিনার নেতৃত্বেই তারা দেশে ফিরতে চান এবং কোন নিরপেক্ষ নির্বাচন হলে অংশগ্রহণ করতে চান। বর্তমান নির্বাচনটা নিরপেক্ষ নির্বাচন হবে না, যদি হয় অ্যাট অল। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে জামায়াত প্রসঙ্গ। এটা ঘটনা যে আমরাও দেখলাম ওয়াশিংটন পোস্টে প্রকাশিত হয়েছে কথোপকথন, যেখানে আমেরিকা চাইছে যাতে জামায়াত, এই কারণেই তাদের চাওয়াটা, সেটা হচ্ছে বিএনপি একটি রাজনৈতিক দল, বিএনপির কতগুলো তার কনস্টিটিউয়েন্সি নিয়ে চলতে হয়, কনস্টিটিউয়েন্সির চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা থাকে, ফলে সেখানে বিএনপি দলের মধ্যে এটা গণতান্ত্রিক দল, যাই হোক যে যাই মনে করুন, আমি মনে করি এটা গণতান্ত্রিক দল, এই গণতান্ত্রিক দলে মতবিরোধ হতে পারে, কোনো সিদ্ধান্ত মার্কিনীরা যা চাইবেন তা বাস্তবায়ন করার ক্ষেত্রে দলের মধ্যে বিরোধ হতে পারে, কারণ বিএনপি দলের মধ্যে আমরা জানি যে চীনাপন্থী অনেকে আছেন, আহ ফলে এই সংঘাতটা এড়ানো যায় যদি কোনোভাবে জামায়াতকে আনা যায় ক্ষমতায়, কারণ জামায়াতের এরকম কোনো দায় নেই।
জামায়াত ঐক্যবদ্ধ শুধু না, ক্যাডার ভিত্তিক দল এবং ধর্মীয় আদর্শের ভিত্তিক, ধর্মের নামে জামায়াতকে ঐক্যবদ্ধ রাখা যায়। এবং এটা করা যেটা তারা আমেরিকানরা চাইবেন সেটাকে ইসলাম বাঁচানোর স্বার্থে জামায়াত ইসলামী রূপায়ণ করতে পারে, সেটা জামায়াতে তাই নিয়ে কোনো বিরোধ হবে না, বিভ্রান্তি হবে না। কারণ এখানে ইসলামের নামে তারা আত্মত্যাগ করতে পারেন, ইসলামের নামে প্রাণ দিতে পারেন, ইসলামের নামে তারা স্বর্গে যেতে পারেন, ফলে ইসলামের নামে দেশকে বিক্রিও করতে পারে, সেটা সম্ভব, সেটা আমেরিকার পক্ষে সুবিধা। আমেরিকা সেই জন্য চাইছে, হবে কি হবে না সেটা বাংলাদেশের মানুষ ঠিক করবেন, কিন্তু সেটার একটা গুরুত্ব পেয়ে গেল আরো বেশি যে ভারতের সাবেক হাই কমিশনার যিনি ঢাকায় ছিলেন, তিনি সাবেক পররাষ্ট্র সচিব, বর্তমানে তিনি রাষ্ট্রপতি দ্বারা মনোনীত রাজ্যসভার সাংসদ, তিনি বিজেপি দলের নেতা, তার শাসক দলের নেতা, এবং তিনি বলেছেন যে সেক্ষেত্রে তার এই, তিনি তার আগে কিন্তু দিল্লিতে একটা সভায় যখন কথা চলছিল যে জামায়াতের গ্রহণযোগ্যতা নিয়ে, সেই সময় কিন্তু তিনি মন্তব্য করেছিলেন প্রকাশ্যে এর আগে একটা সেমিনারে যে চিতাবাঘের গায়ের দাগ কখনো মোছা যায় না। অর্থাৎ বেড়াল যদি সিদ্ধান্ত নেয় মাছ খাবো না, সেটা যতটা হাস্যকর তেমনি ততটাই হাস্যকর জামায়াত ইসলামী যদি ধর্মনিরপেক্ষ হয়ে যায়, সেটা সম্ভব না। Leopard can't change his spot, এটা তিনি ইংরেজিতে বলেছিলেন। এখন সেটারই আর এক ধাপ এগিয়ে বললেন যে এক্ষেত্রে জামায়াতের সুবিধা হয়ে যাবে, এবং সেটা কিন্তু আতঙ্কের বিষয়। একটা প্রচ্ছন্ন তার বার্তা হলো বিএনপির উদ্দেশ্যে যে তাদের এই বিষয়টা সতর্ক থাকা উচিত। আর তৃতীয়ত সর্বশেষ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আহ আমরা দেখলাম গতকাল ঢাকায় ভারতীয় হাইকমিশনে সেখানে প্রজাতন্ত্র দিবস, যেটা ছাব্বিশে জানুয়ারি আগামীকাল, তাই সেই উপলক্ষে একটি সভার আয়োজন করা হয়েছিল, মিলন সভা। এখানে সব দল আমন্ত্রিত ছিলেন, আওয়ামী লীগ ছিলেন না, কিন্তু বিএনপির নেতারা ছিলেন, জামায়াতের সচিব ছিলেন, মহাসচিব ছিলেন, এবং তার সঙ্গে যে ছবি প্রণয় ভার্মাকে তিনি যেভাবে কথা বলছেন হাই কমিশনারকে, সেটা বেশ ভাইরাল হয়েছে দেখলাম। কেউ কেউ আমাকে জানালো তাহলে তো পিন্ডি নয় দিল্লি দিল্লি, মানে সেটা জামায়াতও এখন সেই ধরনের একটা ঘনিষ্ঠতা ভারতের সঙ্গে করার চেষ্টা করছেন। এবং ঘটনা আছে, আমি জানি সেটা করছেন, কারণ জামায়াতের আমির তো বলেই দিয়েছেন, দুজন কূটনীতিবিদ তার সঙ্গে দেখা করেছিলেন এবং সেটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা নিশ্চিত করেছিলেন যে আমারই প্রশ্নের উত্তর। ফলে তুমি যেটা বলছো যে বাংলাদেশের পরিস্থিতিটা যেমন হয়ে আছে, ক্রমশ যেন গোটা দেশে বিএনপি একটি শক্তিশালী দল, সর্বত্র তাদের প্রভাব পরিচয় রয়েছে, কিন্তু জামায়াত চান হচ্ছে, কিন্তু জামায়াতের মূল উদ্দেশ্য কিন্তু গণভোট, যেটা ইউনূস চান। সেই গণভোটটা হলে কিন্তু জামায়াতের ক্ষমতা আরো বাড়বে, ইউনূসের ক্ষমতাও আরো বাড়বে। এবং আমি একটা চমৎকার অ্যানালিসিস পেয়েছি, সেটা সংবিধান বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন, আমি পরে বিস্তারিত বলবো। সেটা হচ্ছে যে হ্যাঁ ভোট যদি পাশ হয় গণভোটে, তাহলে সরকার গঠন করতে কিন্তু পরের দিনই হবে না, সরকার গঠন করতে ন মাস সময় লেগে যাবে। সেটা জুলাই সনদেই বলা আছে, জুলাই সনদ পাশ হলে কি কি হবে, কি ধরনের সময় লাগবে, এবং যেটা হবে একটা সংবিধান সভা, পার্লামেন্ট হবে না। সেই সংবিধান সভায় স্পিকার, ডেপুটি স্পিকার থাকবেন না, সেই সভায় হবেন সভাপতি, উপসভাপতি। মানে একটা নতুন ধরনের প্রশাসনিক ব্যবস্থা করার সম্ভাবনা। এটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলকে চিন্তা করা উচিত যে তারা কিন্তু একটা অন্য সিস্টেমের দিকে যাবেন কিনা। আপাতত এটা বললাম, এবার তোমার অন্য কোনো প্রশ্ন থাকলে বলো।
জি, আমি দেখলাম যে দাদা ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নেত্রীর ভাষণে যে শেখ হাসিনা যে ভাষণ দিলেন, তাতে নয়াদিল্লির যারা বিদেশ মন্ত্রণালয়, অর্থাৎ আমরা যারা বলি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা অনেক খুশি। ডক্টর ইউনূস সরকারকে জবাব দিতেই ভারত সরকার এই সাবেক প্রধানমন্ত্রীকে ভাষণ দেওয়ার এই সবুজ সংকেত দিয়েছে বলেও ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হচ্ছে। শুধু এই ভাষণই কি ভারত সরকার সবুজ সংকেত দিয়েছে, নাকি আরো কিছু সবুজ সংকেত দিয়ে রেখেছে যার সামনে কোনো পরিকল্পনা আছে যেটা আমরা সামনে দেখতে পাবো? আপনি এই বিষয়ে কিছু ধারণা দিতে পারেন কিনা আমাদের?
না, সবুজ সংকেতের কথা আমি বলবো না, আমি যেটা বলছি সেটা হচ্ছে এই ধরনের যে রাজনৈতিক কার্যক্রম করতে ভারত সরকার এখন আর বাধা দিচ্ছে না। প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান হলো, তারপরে এই ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে হলো। তার বড় একটা কারণ হচ্ছে যে এখন যেহেতু নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে, নির্বাচনী প্রক্রিয়া, ভারত একটি বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, ভারতে কোনো রাজনৈতিক দল, একমাত্র যারা রাষ্ট্রকে উৎখাত করতে চান তারা ছাড়া আর সবাই কিন্তু নিষিদ্ধ নয়, তারা সবাই গণতান্ত্রিক, সকলেই অংশগ্রহণ করতে পারেন নির্বাচনে। কোনো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কখনো হয়নি। সেই কারণে ভারত চায় যখন কোনো দেশে নির্বাচন হচ্ছে, যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, কিন্তু ইউরোপ, আমেরিকা, বাংলাদেশের ভূখণ্ডের বাইরে আর কোথাও নিষিদ্ধ নয়। তারা ইউরোপ আমেরিকায় তো অনেক কাজ অনেক আগে থেকে, এক বছর আগে থেকে করছেন, তারা তো রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। এমনকি আমি সমর্থন করি না, কিন্তু তারা তো এমনকি ডিম ফিম, পচা ডিম ফিম পর্যন্ত ছুঁড়েছিল। সেখানে কিন্তু এই সরকার কখনো কোনো প্রতিবাদ জানায় আমেরিকা বা যুক্তরাজ্যের কাছে। ভারতে সেই ধরনের কোনো রাজনৈতিক কার্যক্রমই হয়নি, এই প্রথম হচ্ছে কারণ নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে বলে। ফলে আওয়ামী লীগের রাজনৈতিক প্রচারের জন্য যা যা করা দরকার সেটাতে ভারত, আমার মনে হয়েছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় তেমন কোনো তারা আপত্তি করবেন না, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করছেন না, তারা তো যেটুকু করছেন দূর থেকে তাদের বক্তব্য রাখছেন, আন্তর্জাতিক দুনিয়ার কাছে বক্তব্য রাখছেন। ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে একটা গণতান্ত্রিক দলের কণ্ঠরোধ করে দেবে, সেটা সেটা ভারতীয়রাও মেনে নেবে।
সেই কারণেই তাকে পরবর্তী পদক্ষেপ বলতে আমি প্রথম বললাম যে হয়তো ভিডিওর মাধ্যমে তিনি আত্মপ্রকাশ করে ভাষণ দিতে পারেন। ভাষণ দেওয়া ছাড়া তো এই মুহূর্তে আর কোনো কার্যক্রম নেই, এবং তিনি তো ঘোষণা দিয়েছেন যাতে এই ভোট প্রচার বলতে এই ভোট যাতে না হয়, এই তার জন্য তিনি প্রচার করতে পারেন। যেটা প্রচার আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবেন, কারণ এই দলের খুব কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার আছে। সেই ভোটাররা যদি ভোট দিতে না যান, তারা যদি ঘর থেকে না বেরোন, তাহলে ভোটের অংশটা বা অংশগ্রহণটা অনেক কমে যাবে। ফলে এই ভোট গ্রহণ, ভোট নিয়ে অনেক প্রশ্ন চিহ্ন উঠবে, যেটা ভারত এই কারণেই সহযোগিতা করছে। ভারত মনে করে যে সকলের সহযোগিতার, সকলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনটাই হবে একমাত্র সুষ্ঠু নির্বাচন। যেহেতু অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না আওয়ামী লীগকে, তার একমাত্র প্রমাণ আওয়ামী লীগকে সেই সুযোগটা করে দেওয়া হচ্ছে তাতে নির্বাচনটাকে যাতে গ্রহণযোগ্য মনে না হয়, সেই কারণে।
না, আপনি খালি আওয়ামী লীগের আওয়ামী লীগকে সহযোগ সহযোগিতা করছেন, আমি দেখছি তো আসলে ইউনূস সরকারকে তো ভারত সহযোগিতা করছে নানান ইস্যুতে। উম আহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেটা সঠিক কথা বলেছে। এমনকি বিএনপির সঙ্গে নেতৃবৃন্দ, কারণ এখন যেটা হতো, আগে যেটা বলা হতো, এখন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, যেটা আমাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন যে এখন কমন সেন্সের ভিত্তিতে কাজ করা উচিত। এটা এই আওয়ামী লীগ সরকারে নেই, কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব বিদেশে, বিএনপি দেশে আছে, জামায়াত বিদেশে আছে, ছাত্ররা বিদেশে, তারা সব রয়েছে, তারাও নির্বাচনে অংশগ্রহণ করছে। আগে একটা প্রচলিত কথা ছিল না যে ভারত তার যাবতীয় সমস্ত ডিম একটাই ঝুড়িতে রেখেছে কেন? এখন আমার মনে হচ্ছে ভারত ডিমগুলোকে ভাগ করে দিয়েছে। আওয়ামী লীগের জন্য কিছু ডিম, বিএনপির জন্য কিছু ডিম, জামায়াতের জন্য কিছু ডিম এখন আর কেউ নেয়নি, সেগুলো পড়ে আছে, যদি নিতে চান ভারত দিতে রাজি আছে।
জি
ফলে এখন সকলকেই এখন তারপর বাংলাদেশের মানুষ শেষ কথা বলবে, ভোটে অংশগ্রহণ করবেন কি করবেন না, না করলে কি করবেন সেটা বাংলাদেশের মানুষ ঠিক করবে।
না, জি
সেটা ভারত তো বাইরে থেকে আগেও কোনোদিন ভুল ধারণা ছিল যে ভারত জিতিয়ে দিত, যেমন নয় দু হাজার এক থেকে দু হাজার ছয় যদি ভারত বিএনপিকে জিতিয়ে না থাকে, তাহলে হঠাৎ তার পরের সময়গুলো থেকে ভারত জিতিয়ে যাচ্ছে, বাবার কোনো কারণ নেই।
হুম, হুম।
আমরা ভারতীয়রা তো গিয়ে কোনোদিন ভোট দিতে পারিনি বাংলাদেশে গিয়ে।
না কিন্তু জি না, এ- এ- এইটা একটা এটা একটা প্রচলিত আছে যে ভারত সরকারের প্রভাব আছে, এ, কিন্তু হ্যাঁ, বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে কিন্তু আহ, প্রকাশ্যে আমরা যখন দেখি যে ভারতের সাথে এটা টানাপোড়েন সম্পর্ক চলে, কিন্তু ব্যবসা বাণিজ্য সবকিছু কিন্তু আছে, ধরেন বিদ্যুৎ, আহ, সার, নিত্যপণ্য সবই আসছে, কিন্তু আমরা দেখছিলাম যে কিন্তু দা, আমি একটা তথ্য আপনাকে দা- এই মুহূর্তে জানিনি, গতকালকে বিকেল বেলায় আহ, যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বিপুল পরিমাণে বিস্ফোরক দ্রব্য আমদানি করেছে বাংলাদেশ ভারত থেকে।
হ্যাঁ, না তবে ঘটনা ঠিকই।
সেটি আসলে যে বাংলাদেশের যে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আছে Madhyapara Madhyapara granite mining company limited, বিশেষ করে মাইনিং করার জন্য আসলে এটি বিস্ফোরক একশো পঁচিশ মেট্রিক টন বিস্ফোরক, মানে এটা ধরেন যদি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা না করতো, এটা তো খুব নিত্য প্রয়োজনীয় পণ্য নয় যে খুবই দরকার ছিল, কিন্তু ভারত কিন্তু সব ব্যবসাই করছে, অন্তর্বর্তী সরকার সেটাও ব্যবসা তলে তলে সবই চলছে। কিন্তু এই যে প্রকাশ্যে ভারত বিরোধিতা, এই ভারতের বন্ধুত্ব দালাল বলে আওয়ামী লীগের উপর ট্যাগ দেওয়া, এইটা আসলে কি দ্বিচারিতা নয় অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপগুলো?
অবশ্যই, অবশ্যই দ্বিচারিতা, কারণ তারা মনে করেন যে তাদের হচ্ছে বাংলাদেশের মানুষকে, এরা মনে করেন বাংলাদেশের মানুষ হচ্ছে খুব বোকা। যে মানুষরা নিজের দেশকে স্বাধীন করতে পারে তাদেরকে বোকা ভাবেন এই রাজনৈতিক দলগুলো। তারা ভাবেন তাদের মাথায় যদি আমরা ঢুকিয়ে দিই ভারত বিরোধিতা, ভারত নয়, ভারত নয়, দিল্লি নয়, দিল্লি নয়, এসব স্লোগান দিলে নাকি সেসব মানুষ, সেসব লোকেরা উত্তেজিত হন, তারা বিশ্বাসও করতে থাকেন। এবং সত্যি সত্যি আমরা দেখেছি কি বিভ্রান্ত হন মানুষ, তারা ভারত বিরোধীও হয়ে যান এই প্রচারের কারণে। প্রচারটা করে নাকি তাদের ধারণা নাকি ভারত বিরোধী প্রচার করলে তারা ভোট পাবে। কিন্তু আমি বলছি একটা নির্বাচন আমি দেখেছি যে নির্বাচনটা বিতর্কিত হলেও দু হাজার আঠেরোর নির্বাচনে আমি গ্রামগঞ্জে ঘুরে দেখেছি ভারত বিরোধী কোনো স্লোগান বিএনপিও দেয়নি, আওয়ামী লীগ তো দেওয়ার কথাই, বিএনপিও দেয়নি। বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তারা তাদের দুর্ভাগ্যক্রমে তারা মানে সঠিক সংখ্যক আসনে জয়লাভ করতে পারেননি, তার ফলে তারা বয়কট করেছিলেন পরে পার্লামেন্ট। কিন্তু সেই নির্বাচনে আমি নিজে পায়ে হেঁটে ঘুরে দেখেছি যে ভারত বাংলাদেশ সম্পর্কটা নির্বাচনে কোনো ইস্যুই ছিল না দু হাজার আঠেরো। সেখানে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তারা ভারত বিরোধী, তখন হর্ষবর্ধন শ্রিংলা হাই কমিশনার, এবং আমরা বলতাম যে হর্ষবর্ধন শ্রিংলার একটা বড় একটা ধরনের কূটনৈতিক সাফল্য, তিনি বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোকে ভারত বিদ্বেষ থেকে একটা সরিয়ে রাখতে পেরেছিলেন। সে কারণেই তাকে পরবর্তীকালে ভারত সরকার পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ করেন, ওয়াশিংটনের রাষ্ট্রদূত, তারপরে পররাষ্ট্র সচিব। তিনি খুব সম্মানীয়, বাংলাদেশেও খুব সম্মানিত ব্যক্তি ছিলেন। হর্ষবর্ধন শ্রিংলার নামে বাংলাদেশের রাস্তাও হয়েছিল, হ্যাঁ, মানে সিরাজগঞ্জের কাছে কোথাও একটা রাস্তার নামও হয়েছিল হর্ষবর্ধন শ্রিংলা সড়ক। তো এখন আমি বলছি যে এই প্রচারটা, এটা হচ্ছে ঘটনা, না হলে দেখো এই জামায়াতের লোকেরাও প্রচার করেছে তো যে দিল্লি নয় ঢাকা ঢাকা ইত্যাদি। ভারত থেকে এখনো নিয়মিত বিদ্যুৎ যাচ্ছে, ভারত থেকে নিয়মিত কাঁচা সবজি যাচ্ছে, কাঁচা মরিচ যাচ্ছে, কাঁচা পেঁয়াজ যাচ্ছে। পেঁয়াজ যাওয়া প্রথমে বন্ধ হয়েছিল, এখন পেঁয়াজ যাচ্ছে। একটা জিনিস এখনো যাচ্ছে না, তাতে সেখানে ছোট ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হচ্ছে তুলা।
তুলাটা বড় ব্যবসায়ীরা আমদানি করতে পারছেন, ছোট ব্যবসায়ীরা পারছেন না, সেটাই নিষেধাজ্ঞা আছে এখন। কিন্তু বাদ বাকি তুমি যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা ওই মাইনিং এর জন্য প্রয়োজনীয় বিস্ফোরক, আমি আশা করব বিস্ফোরকটা মাইনিং এর কাজেই ব্যবহার হবে, অন্য কোনো কাজে যেন ব্যবহৃত না হয়, সে ব্যাপারে সরকারের দায়িত্ব আছে। কিন্তু এটা এটা হচ্ছে বাংলাদেশ, ভারতের নীতি হলো বাংলাদেশের মানুষের স্বার্থে কাজ করা, সরকারের জন্য না। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর গিয়েছিলেন, ইউনূসের সঙ্গে তো সাক্ষাৎকার চাননি এবং সাক্ষাৎও করেন, ফলে সেই নিয়ে যথেষ্ট বাংলাদেশে একটু আহ সমালোচনা ছিল ভারতের প্রতি, যে কেন ইউনূসকে অবজ্ঞা করা হলো ইত্যাদি। সেটা তো হয়েছে আর কি, সেটা কিছু করার নেই। কিন্তু এটা ঘটনা যে তারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ধীরে ধীরে বুঝছেন নির্বাচনের পর ক্ষমতায় এলে, মানে পাকিস্তানে সে আর্থিক ক্ষমতা নেই যে ভারত বাংলাদেশকে সাহায্য করতে পারে। পাকিস্তান যেটা পারে জঙ্গি সরবরাহ করতে পারে, দরকার হলে বিনা পয়সায় জঙ্গি সরবরাহ করবে। পাকিস্তান তো আর কিছু করতে পারে না।
একদম তাই,
চীন বহু, চীন তাদের আর্থিক ক্ষমতা আছে, তারা অর্থ দিতে পারে, কিন্তু চীন থেকে কোনো জিনিস, চীনে তো এই জিনিসগুলো পাওয়া যায় না, না পেঁয়াজ, কাঁচামরিচ। এখন বিদ্যুৎ চীন থেকে যদি আমদানি করতে হয়, বুঝেছো বাংলাদেশের মানুষের বিদ্যুতের দাম প্রতি ইউনিট প্রতি কোথায় গিয়ে দাঁড়াবে? প্রতি ইউনিটের দাম একশো টাকা দাঁড়াবে, তা না হলে এটা পোষাবে না। ফলে ভারত থেকে যে বিদ্যুৎ যায় তাতেও সমালোচনা হয় যে আহ কিছু বিদ্যুৎ আদানি বিদ্যুৎ তার দাম বেশি, সেগুলো তো ব্যবসায়িক সম্পর্কের ব্যাপার, আলোচনার ব্যাপার। কিন্তু এগুলো বাদ দিয়ে, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ নয়, আর আমি মনে করি বাংলাদেশকে বাদ দিয়েও ভারত।
একদম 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 দারুণ কথা বলেছেন দাদা। আসলেই তো বাংলাদেশ বাদ দিয়ে ভারত নয়, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ নয়, এমনই তো সেই বাংলাদেশ সৃষ্টির সময় এসেছিল ভারতের অবদান এবং মুক্তিযুদ্ধ এর মধ্য দিয়ে বাংলাদেশ এসেছিল। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য, আপনার এই মূল্যবান বিশ্লেষণের জন্য। প্রিয় দর্শক, আপনারা সবাই শুনলেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সাবেক সভাপতি গৌতম লাহিড়ীর বিশ্লেষণ। এ বিষয়ে আপনি আপনার মন্তব্য জানান আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।